নজর রাখবো পরবর্তী সংবাদে। শুক্রবার ওয়াঘা সীমান্তের গেট খুলেছে পাকিস্তান। নিজেদের নাগরিকদের ফিরিয়ে নিতে এবার গেট খুলতে বাধ্য হয়েছে পাকিস্তান, কারণ গত কয়েকদিন ধরে পাক নাগরিকরা দেশে ফেরার জন্য জিরো পয়েন্টে অপেক্ষা করছিলেন। তাই অবশেষে আজকে সেই গেট খোলা হয়েছে। বিস্তারিত চলে যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, পহেলগাঁওয়ের ঘটনার পর, হামলার পর ভারত পাকিস্তানের নাগরিকদের আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারত ছেড়ে চলে যেতে বলা হয়েছিল। তারপরে কিন্তু অনেক পাকিস্তানের নাগরিকরা চলে গিয়েছেন, ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু যারা অনেক দূরে দূরে থাকেন তারা কিন্তু যেতে পারেননি। তাদের শেষ সময় ছিল উনত্রিশে এপ্রিল এবং সেই উনত্রিশে এপ্রিলের পর থেকে কিন্তু জানো যে ওয়াঘা সীমান্ত বন্ধ, যে আটারি গেট, পাকিস্তান সীমান্তের গেট, সেটা কিন্তু বন্ধ করে রাখা হয়েছিল। প্রচুর পাকিস্তানি নাগরিক তারা অপেক্ষা করছিলেন তারা ফেরত যাওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই পাকিস্তান তাদের নিতে চাইছিল না এবং পাকিস্তান জানিয়েও দিয়েছিল যে তারা এই এই যারা পাকিস্তানি নাগরিক তারা ফেরত নেবে না। কিন্তু ভারত তাদের কিন্তু তাদের নিয়ে এসছে, বিভিন্ন জায়গা থেকে তাদের নিয়ে এসে ভারতীয় যারা নিরাপত্তা কর্মীরা তারা পৌঁছে দিয়েছে আটারি বর্ডারে এবং তারা সেই জিরো পয়েন্টে অনেকদিন ধরে অপেক্ষা করছিল। কোনো কোনোভাবেই পাকিস্তানের সরকার তারা তাদের ফেরত নিতে চাইছিল না। শেষমেশ ভারতের তরফ থেকে বারবার কিন্তু পাকিস্তানের রেঞ্জার্সদের আবেদন করা হয়েছে, কিন্তু ইসলামাবাদের তরফ থেকে পাকিস্তান রেঞ্জার্সরা বিএসএফ কে জানিয়েছিল যে ইসলামাবাদের পক্ষ থেকে তরফ থেকে কোনো মানে সবুজ সংকেত না আসার ফলে এই পাকিস্তানি নাগরিকদের ফিরিয়ে নেওয়া সম্ভব হচ্ছে না। দেখো, প্রচুর পাকিস্তানি নাগরিক তারা তাদের ভারতে থাকার ভিসা বাতিল হয়ে গিয়েছে, তারা পাকিস্তানে তাদের পাসপোর্ট রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাদের পাকিস্তান কিন্তু ফেরত নিচ্ছিল না। শেষমেশ আজকে অনেক চেষ্টার পর ভারতীয় বিএসএফ এর চেষ্টার পর এবং ভারত সরকারের চেষ্টার পর আজ কিন্তু সকালেই কিন্তু বিএসএফ পাকিস্তানের গেট খোলা হয় এবং যারা ভারতের সীমান্তে ছিলেন, জিরো পয়েন্টে যারা এতদিন কয়েকদিন ধরে অপেক্ষা করছিলেন, অর্থাৎ রাতের খোলা আকাশের নিচে তারা অপেক্ষা করছিলেন, তারা এতদিন পর তারা নিজেদের দেশে ঢুকতে পারলেন। অনেক সকালের দিকেই কিন্তু আজকে পাকিস্তানের তরফ থেকে হঠাৎ করেই জানানো হয় যে সরকার ইসলামাবাদ থেকে সবুজ সংকেত এসেছে এবং তাদেরকে যারা পাকিস্তানের নাগরিক তাদেরকে ফিরিয়ে নেওয়া হবে এবং তারপরেই কিন্তু আস্তে আস্তে সবাইকে ফিরিয়ে নেওয়া হয়। যারা তাও গোটা আজকে প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের মতো ছিলেন যারা অপেক্ষা করছিলেন কয়েকদিন ধরে, তাদের কিন্তু প্রত্যেকেই কিন্তু আজকে ইসলামাবাদে ইসলামাবাদ ফিরিয়ে নিয়েছে, অর্থাৎ তাদের পাকিস্তানে ঢোকার অনুমতি দেওয়া হয়েছে এবং সকালেই তারা গেট খুলে তাদের ঢুকিয়ে নেওয়া হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ অবশেষে আটারি ওয়াঘা সীমান্ত খুলে দিয়েছে পাকিস্তান। সেখান থেকে ভারতে আটকে পড়া নাগরিকদের এবার ফেরত নেওয়া হচ্ছে। যে সমস্ত পাক নাগরিক ভারতে আটকে পড়েছিলেন শুক্রবার তারা দেশে ফিরতে শুরু করেছেন। ভারতের ভিসা বাতিল হওয়ার হয়ে যাওয়ার পরই ফিরে যেতে বাধ্য করেছে এবার পাক নাগরিকদের, কারণ সম্প্রতি পেহেলগাঁওয়ে হামলার পর থেকে কিন্তু এবার পাক নাগরিকদেরকে দেশে ফিরিয়ে যাওয়ার জন্য এক প্রকার ভারত সরকারের পক্ষ থেকে নির্দেশ দিয়েছে এবং সেই মোতাবেকই আজকে সেই গেট খুলে পাক নাগরিকদেরকে এবার ফেরত নিচ্ছে ইসলামাবাদ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।